আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগে থেকে আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়েছি। আজকে হচ্ছে মা এসেছিল, যেহেতু অসুস্থ ছিলাম তখন মা আস্তে আস্তে আমরা একটু সুস্থ হয়েছিলাম, দুই তিন দিন পরে এসেছিল। তো আসার সময় ওনার নাতি নাতনির জন্য অনেক কিছু নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বিস্কিটের প্যাকেট, ললিপপ। আমার আম্মু আসার সাথে সাথে না ওরা ব্যাগ খুলে ফেলে আগে, নানু যে ললিপপ নিয়ে আসবে, কেক নিয়ে আসবে, এগুলোর জন্য ওদের পছন্দের জিনিসগুলো। সে সাথে ছোটো বাবুর জন্য খেলনাও নিয়ে এসেছিলো, পানের বোতল, বল, খেলনা, তারপর সাথে মোলা নিয়ে এসেছে। বাচ্চাদের যে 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 পছন্দ করে না ওগুলাই নিয়ে আসে। দেখা যায় কি ওদের পছন্দের জিনিসগুলো বেশিরভাগ আনা হয়। সেই সাথে এটাকে কি বলে আমাদের চট্টগ্রামে ছান্না পিঠা বলে, অনেকে মেরা পিঠাও বলেন। বাবু যেহেতু হামাগুড়ি দিচ্ছে তাই বানিয়ে নিয়ে এসেছে। এটা আমাদের চট্টগ্রামের একটা ট্রেডিশন। ছোটো বাবু যখন হামাগুড়ি দেয় তখন এই পিঠাগুলো নিয়ে আসে, যখন দাঁত উঠে তখন মুসলমান নিয়ে আসে, এগুলো আর কি। আর হচ্ছে আমাদের গাছের লেবু নিয়ে এসেছিলো অনেকগুলা, সেই সাথে জলপাই, এগুলো হচ্ছে আমাদের গাছেরই। সাথে কিছু ফলমূলও নিয়ে এসেছিলো, অরেঞ্জ, আপেল, ছোট ছোট কমলা, সে সাথে ছোটো ছোটো আপেলগুলোও নিয়ে এসেছে। আসলে গ্রাম থেকে আসার সময় যা যা নিয়ে আসা হয়, কচু শাক নিয়ে এসেছে, আমার বাচ্চা অনেক পছন্দ করে, আমার ছেলে কচু শাক, কচুর লতি, টক পাতা, সাথে ব্রেডগুলো নিয়ে এসেছিলো, ভিতরে একটু একটু ক্রিম দেওয়া, বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, চিপস। সেদিন একটা পার্সেলও এসেছিলো, এটা হচ্ছে আমার ছেলের জন্য দুইটা গেঞ্জি অর্ডার করেছিলাম, কারণ এখান থেকে আর কখনো অর্ডার করা হয়নি। তো দেখতেছি কাপড়ের কোয়ালিটিও ভালো দেখাচ্ছে ওদের, যার কারণে ওর পছন্দের দুইটা গেঞ্জি অর্ডার করেছে। আমি যেগুলো পছন্দ করেছিলাম সেগুলো ওদের স্টকে ছিল না, শেষ হয়ে গেছে। তো এখন ওর পছন্দ মতো অর্ডার করে দিয়েছিল। দেখতেছি ডেলিভারি ম্যান অর্ডারগুলো নিয়েও এসেছে। দেখতে মাশাআল্লাহ কাপড়গুলো অনেক ভালো, সুন্দরও আছে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যাও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।